রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ব্যক্তিগতভাবে চিঠি লিখলেন আমেরিকার ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প। স্বামী ডোনাল্ড ট্রাম্পের হাত দিয়েই সে চিঠি পাঠিয়েছেন তিনি। পুতিনের সাথে ট্রাম্পের বৈঠক হয়েছে। হোয়াইট হাউস সূত্র উল্লেখ করে সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, বৈঠক চলাকালীন মেলানিয়ার লেখা চিঠি পুতিনের হাতে তুলে দিয়েছেন ট্রাম্প। কি আছে এই চিঠিতে? রুশ প্রেসিডেন্টের কাছে ব্যক্তিগতভাবে কি এমন বার্তা পাঠালেন আমেরিকার ফার্স্ট লেডি? চিঠির বিষয়বস্তু সম্পর্কে খোলাসা করে বলতে চায়নি হোয়াইট হাউস সূত্র। তবে এটুক জানা গিয়েছে, রাশিয়া ইউক্রেনের যুদ্ধের ফলে যে সমস্ত শিশুরা সমস্যায় পড়েছে তাদের কথা লিখেছেন মেলানিয়া। যুদ্ধের ভুক্তভোগী শিশুদের দিকে পুতিনের দৃষ্টি আকর্ষণ করেছেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধে শিশুদের বিষয়টি প্রথম থেকেই যথেষ্ট সংবেদনশীল। অভিযোগ, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইউক্রেন থেকে অনেক শিশুকে তুলে নিয়ে গেছে রাশিয়া। ইউক্রেনের দাবি, তিন বছরে অপহৃত শিশুর সংখ্যা কয়েক লক্ষ ছাড়িয়ে গেছে। পরিবার বা অভিভাবকের অনুমতি ছাড়াই ওই সমস্ত শিশুকে দিনের পর দিন রাশিয়া বা রাশিয়া অধিকৃত এলাকায় আটকে রাখা হয়েছে। রুশ বাহিনীর এই আচরণকে যুদ্ধাপরাধ আখ্যা দিয়েছে ইউক্রেন। মস্কো অবশ্য এই বিষয়ে প্রথম থেকেই অন্য যুক্তি দিয়েছে। তাদের বক্তব্য, শিশুরা দুর্বল, তাই যুদ্ধক্ষেত্র থেকে তাদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়ে যাওয়া প্রয়োজন। রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার দফতর রাশিয়ার এই আচরণের প্রতিবাদ করেছে। জানানো হয়েছে, ইউক্রেনের লক্ষ লক্ষ শিশুকে যন্ত্রণা দিচ্ছে রাশিয়া, তাদের অধিকার খর্ব করা হচ্ছে। ট্রাম্পের স্ত্রী এই বিষয়টিকে ব্যক্তিগত চিঠির মাধ্যমে রুশ প্রেসিডেন্টের সামনে তুলে ধরতে চাইলেন। শুক্রবার আলাস্কায় বৈঠক করেছেন ট্রাম্প এবং পুতিন। প্রায় তিন ঘন্টা ধরে বৈঠক চলেছে। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে এই বৈঠকে কোনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে দুই রাষ্ট্রনেতার দাবি, বৈঠক ফলপ্রসূ হয়েছে। ট্রাম্প জানিয়েছেন, এরপর বাকি দায়িত্ব ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির। তাকে পুতিনের সাথে চুক্তি করার পরামর্শ দিয়েছেন ট্রাম্প। শীঘ্রই পুতিন এবং জেলেনস্কির মধ্যে বৈঠক হতে পারে, তাতে ট্রাম্পও উপস্থিত থাকতে পারেন। যুদ্ধ থামিয়ে ইউক্রেনের শান্তি ফেরানোর বিষয়েও তিনি আশাবাদী। ইয়োরমা শায়ের জাহান, Deshkal News.